আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও শুরু করার প্রথমে দেখি সামনে একটি অটো, কিন্তু অটোর ভিতরে কেউ নাই। তো রাস্তা দিয়ে এখন বিকাশের দোকানে যাব। বিকাশের দোকানের আগে দেখি একটি নতুন ঘর, কিন্তু এটি ঘর নয়, এটি একটি নতুন একটি দোকান দিয়েছে। তো দোকানটি ভালো করে দেখেন, দেখেন কি সুন্দর দোকান দিয়েছে। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো বিকাশের সামনে একটি নতুন দেখেন কি কি সুন্দর দৃশ্য, আমার কাছে অনেক ভালো লাগে। আপনি যদি শহরে থাকেন তাহলে গ্রামে থাকার কি মজা এটা আপনি কোনো সময় কল্পনাও আনতে পারবেন না। গ্রামে আসলে সবকিছু জানতে পারবেন। তো দেখতে দেখতে বিকাশের দোকানে এসে গেছি প্রায়, কিন্তু বিকাশের দোকানের আগে দেখেন একটি সুন্দর ব্রিজ আছে। ব্রিজটি দেখে আমার কাছে অনেক ভালো লাগে, আপনার কাছে কেমন লাগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। দেখেন ব্রিজের মধ্যে দুইজন দাঁড়িয়ে আছে, জানি না কি করতেছে। তো দেখতে দেখতে বিকাশের দোকানে চলে গেলাম। মোবাইলে টাকা ছিল না, এই জন্য বিকাশের দোকানে গিয়েছিলাম। টাকা ভরে তারপর আমার বাড়ির দিকে চলে যাইতেছি। তো বাড়িতে যাওয়ার সময় দেখেন আবার সামনে ব্রিজ পড়েছে, আমার কাছে ব্রিজ অনেক ভালো লাগে। তো বাড়িতে যাওয়ার সময় রাস্তা দিয়ে যাইতেছি, দেখেন আশেপাশে কি সুন্দর দৃশ্য, দৃশ্যটি আমার কাছে অনেক ভালো লাগে। তো বাড়িতে যাওয়ার আগে দেখেন আমার সামনে একটি গাড়ি পড়েছে, গাড়িটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো গাড়ির সামনে দেখি একটি পুরুষ মানুষ, মনে হয় ড্রাইভার। তো বাড়িতে যাওয়ার আগে দেখি একটি ছোট ব্রিজ, ব্রিজের সাথে একটি দেখি ফিশারি, ফিশারির মধ্যে অনেক মাছ আছে। দেখেন মাছে কি করলো ফিশারিকে। তো আপনি যদি না দেখে থাকেন তাহলে এখন ভালো করে দেখেন মাছে কি করলো ফিশারিকে। তো এখন ফিশারি দেখার পরে আমি এখন বাড়িতে চলে যাব। তো দেখতে দেখতে বাড়ির এখানে চলে আইছি, আর একটু সামনেই আমার বাড়ি। তো বাড়ির আগে দেখেন কিরকম দৃশ্য, দৃশ্যটি আমার কাছে অনেক ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো দেখতে দেখতে বাড়িতে চলে আইছি। এখন মাগরিবের সময় হয়ে গেছে, এখন মাগরিবের আজান হবে। তো আজান দেওয়ার জন্য এখন মসজিদের ভিতরে যাব। মসজিদের ভিতরে গিয়ে দেখি কেউ নাই, আমারই আজান দিতে হয়েছে। তো আপনিও আজানের সময় মসজিদে যাবেন নামাজ পড়ার জন্য। ধন্যবাদ। আমার ভিডিও আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।